এই দেখো কালেকশানগুলো তোমাদের দেখিয়ে দিই, যেগুলো কিন্তু মোটামুটি 6700 6800 টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। কি সুন্দর রিংগুলো তোমরা যে দেখছো মা তারা জুয়েলার্সে, এগুলো কিন্তু মোটামুটি 9000 টাকা থেকে 10,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ আজকের গোল্ড প্রাইসে। তো মা তারা জুয়েলার্সে দেখো এত সুন্দর কতগুলো পেস্টিংয়ের পলার কালেকশন দেখাচ্ছি, যেগুলো মোটামুটি তোমরা কিন্তু পেয়ারে 35 থেকে 40 বা 50,000 টাকার মধ্যে পেয়ে যাবে। সিঙ্গেল পিস কিন্তু 25,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আজকে আবার এলাম রানাঘাটের মা তারা জুয়েলার্সে। আর আজকে মা তারা জুয়েলার্স থেকে তোমাদের দেখাবো অনেক লাইট ওয়েটের কিছু দুর্দান্ত সুন্দর কালেকশন। আজকের গোল্ড রেট চলছে 84,300 টাকা। আজকের গোল্ড রেটে এই সমস্ত কালেকশন দেখাবো, একদম নতুন ভিডিও, তাই পুরোটা ভিডিও দেখবে, একদম স্কিপ করবে না। আর দুর্দান্ত একটা অফার দিতে চলেছে মা তারা জুয়েলার্স, সেই অফারটিও তোমাদের বলে দেবো। তো প্রথমেই বলে দিই, আজকের কালেকশনে দুর্দান্ত কিছু নেকলেস দেখাবো, পার্লের উপরে সুন্দর নেকলেস, যেগুলো কিন্তু মাত্র 6700 টাকা থেকে শুরু হচ্ছে। একদম ইউনিক তেঁতুল পাতার দারুণ সুন্দর নেকলেস, যেগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 6700 টাকায়। এই যে সুন্দর নেকলেসগুলো সাজিয়ে রেখেছি দেখো, এইরকম ডিজাইন পাবে, এইরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ, এইরকম ময়ূর প্যাটার্ন, নিচে তেঁতুল পাতার মতো ডিজাইন, আর এইরকম দেখো সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশনটা কিন্তু তোমরা মোটামুটি 700 মিলির মধ্যে পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি 6700 টাকায় কিন্তু এই সুন্দর কালেকশনগুলো চলে আসবে। তো এখানে যে কটা সাজিয়ে রেখেছি প্রত্যেকটা এই বাজেটেই আসবে। চলো এবার কালেকশনগুলো দেখিয়ে দিই। এই দেখো কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিই, যেগুলো কিন্তু মোটামুটি 6700 6800 টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। গিফট করার জন্য দারুণ সুন্দর আইটেম দেখো, মাত্র 6 থেকে 7,000 টাকার মধ্যে এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু মা তারা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। এইরকম দেখো একটা লকেট পাচ্ছ, মোটামুটি প্রত্যেকটাই একই রকম প্যাটার্নের আর একই রকম বাজেটে পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এই একটা ডিজাইন দেখিয়ে দিলাম, আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এই টাইপের ডিজাইন, এরকম ফুল পাবে, নিচে এরকম পাতা পাবে। দেখো এইরকম ডিজাইনগুলো পাচ্ছ তোমরা, যেগুলো কিন্তু 6 থেকে 7,000 টাকার মধ্যে চলে আসবে। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এরকম দেখো পুঁথি চোকার পরও সেই টাইপের ময়ূর প্যাটার্নের চলে আসছে। তো এইরকম প্রচুর কালেকশন এখানে আছে। মোটামুটি যেহেতু একই প্যাটার্নে, তাই আমি তোমাদের এই কটাই দেখিয়ে দিলাম, যেগুলো কিন্তু সবই 7,000 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এটা আবার ম্যাট ফিনিশের ওপরে সুন্দর করে করা আছে। দেখো এই প্রত্যেকটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 6 থেকে 7,000 টাকার মধ্যে। আর এগুলো প্রত্যেকটাই আজকের গোল্ড প্রাইসে বলছি, প্রাইস ওঠানামা করলে কিন্তু তোমরাও বাজেট ওঠানামা করবে। আর এগুলো কিন্তু আমি উইদাউট জিএসটিতে বলছি, তোমরা যখন কালেকশনগুলো নেবে তখন কিন্তু জিএসটি এর সাথে ইনক্লুড হবে। তো চলো এবার তোমাদের সেই নতুন ধামাকাদার অফারটির কথা বলে দিই। ডিসক্রিপশন বক্সে আমি একটা চ্যানেলের লিঙ্ক দেবো, যেটা হচ্ছে জয় মা তারা জুয়েলার্সের চ্যানেল। তো সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, আর অবশ্যই আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসবে। এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে এলে তোমরা কিন্তু একজোড়া ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাবে। তারপর তোমরা যে গোল্ড কালেকশন কিনবে সেগুলো তো কিনবেই। আর তার আগে অ্যাড্রেসটা বলে দিই কীভাবে তোমরা আসবে। তোমরা যে যেখান থেকেই আসো, প্রথম তোমরা রানাঘাট স্টেশনে আসবে। রানাঘাট স্টেশন থেকে মাত্র 2 মিনিটের পায়ে হাঁটা পথেই এখানে আসতে পারবে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, একবার তোমরা ফোন করে নিও।
আর হ্যাঁ, আরও একটা কথা বলি, 5 গ্রামের উপরে যে কোনো কেনাকাটা তোমরা কিন্তু এখানে মজুরি পেয়ে যাচ্ছ 350 টাকা করে পার গ্রাম। গ্রামের নিচে যদি কেউ কেনাকাটা করো সেক্ষেত্রে কিন্তু তোমরা 500 টাকা করে মজুরি পাবে। তো চলো এবার বাকি কালেকশনগুলো দেখাই। নেক্সট তোমাদের দেখাবো কিছু সুন্দর রিংয়ের কালেকশন। দেখো সুন্দর রিংটা তোমরা পেয়ে যাবে 1 গ্রাম 120 মিলির মধ্যে। দেখো এইরকম সুন্দর একটা রিং 1 গ্রাম 120 মিলির মধ্যে পেয়ে যাবে। মোটামুটি 9000 টাকার মধ্যে এই সুন্দর রিংটা চলে আসবে। এর সাথে কিন্তু মজুরি বলছি না, শুধু গোল্ড প্রাইসটা বলছি। যখন তোমরা এখানে আসবে তখন এর সাথে ইনক্লুডেড মজুরি পেয়ে যাচ্ছ। আর তোমরা তো জানো এখানে মজুরি অনেক সস্তা, মোটামুটি 5 গ্রামের ওপর তোমরা কেনাকাটা করলে কিন্তু মজুরি 350 টাকা পার গ্রামে পাবে, আর তার নিচে কিন্তু 500 টাকা মজুরিতে পেয়ে যাচ্ছ সুন্দর কালেকশানগুলো। 1 গ্রাম 130 মিলির মধ্যে একটি কালেকশান তোমাদের দেখাচ্ছি। দেখো 1 গ্রাম 130 মিলির মধ্যে। আর আজকে তোমাদের শুধু গোল্ড প্রাইসটা বলছি, তোমরা যখন এখানে আসবে তার সাথে কিন্তু ইনক্লুডেড মজুরি হয়ে যাবে, বা তোমরা কল করেও নিতে পারো তোমাদের পছন্দ হলে যে কত দাম পড়ছে। তো শুধু গোল্ড প্রাইসে এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 9435 টাকায়। 9435 টাকায় এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। একটা কাস্টিং ডিজাইনের ফিঙ্গারিং দেখাচ্ছি 1 গ্রাম 430 মিলির মধ্যে। 1 গ্রাম 430 মিলির মধ্যে রোজ তোমরা এটা কিন্তু রাফ ইউজ করতে পারবে। এত সুন্দর একটা কালেকশান দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশান। এই সুন্দর কালেকশানটা দেখো, অপূর্ব সুন্দর ছিলে কাটার কাজ করা আছে। এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে 11,940 টাকায়। 11,940 টাকায় এই সুন্দর কালেকশানটা চলে আসবে। এর সাথে কিন্তু মজুরি পরে অ্যাড করা হবে। আর তোমরা তো জানি মা তারা জুয়েলার্সের মজুরি কিন্তু একদমই কম। নেক্সট আরও একটি রিং দেখাচ্ছি, 1 গ্রাম 90 মিলিতে পেয়ে যাবে এই রিংটি। মাত্র 1 গ্রাম 90 মিলিতে চলে আসবে, মানে 1 গ্রামে এই সুন্দর একটা রিং তোমরা পেয়ে যাচ্ছ। এই সুন্দর রিংটা পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু 9100 টাকায়। মাত্র 9100 টাকায় কিন্তু এই সুন্দর ফিঙ্গার রিংটা তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 330 মিলিতে নেক্সট কালেকশানটা পেয়ে যাচ্ছ 1 গ্রাম 330 মিলিতে। প্রত্যেকটা কালেকশান তোমরা যেগুলো দেখছো মোটামুটি 1 গ্রামের কাছাকাছি, যেগুলো কিন্তু তোমাদের গোল্ড প্রাইস মোটামুটি 9000 থেকে 10,000 টাকার মধ্যেই পড়ে যাবে। তো এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 10,103 টাকায়। দেখো 10,103 টাকায়, এর সাথে কিছু মজুরি অ্যাড হবে। আরও একটা কাস্টিং ডিজাইনের ফিঙ্গারিং দেখাচ্ছি। কাস্টিং ডিজাইন অপূর্ব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা হয়েছে, দুর্দান্ত সুন্দর। দেখো ছেলে কাটার ওয়ার্ক করা হয়েছে। এই সুন্দর ফিঙ্গারিংটা দেখো ভীষণ সুন্দর লাগবে তোমাদের হাতে পরলে। মাত্র 1 গ্রাম 330 মিলিতে পেয়ে যাচ্ছ এই রিংটি। 1 গ্রাম 330 মিলি, দাম পড়ে যাবে কিন্তু 11,105 টাকা। 11,105 টাকায় কালেকশানটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি আরও একটা কাস্টিং রিং। দেখো এরকম সুন্দর আরও একটি কাস্টিং রিং দেখাচ্ছি তোমাদের, যেটা হচ্ছে 1 গ্রাম 410 মিলি, 1 গ্রাম 410 মিলি, ভীষণ নতুনত্ব, 11,773 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তো এই যে সুন্দর কাস্টিং রিংগুলো তোমরা দেখছো, এগুলো 10 থেকে 11,000 শুধু গোল্ড প্রাইসে পেয়ে যাচ্ছ। আর এছাড়াও যেই রিংগুলো তোমাদের দেখালাম, যেগুলো এইরকম রিং, সেগুলো মোটামুটি 9 থেকে 9.5, 10,000 টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমাদের গোল্ড প্রাইস শুধু বললাম, এর সাথে কিন্তু মেকিং চার্জ অ্যাড হবে। এই সুন্দর রিংগুলো তোমরা যে দেখছো মা তারা জুয়েলার্সে, এগুলো কিন্তু মোটামুটি 9,000 টাকা থেকে 10,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ আজকের গোল্ড প্রাইসে। এখন তোমাদের সাথে শেয়ার করবো আমি মা তারা জুয়েলার্সের কিছু ব্রেসলেট পলার কালেকশান। দেখো এইরকম একদম জাবদা হেভি ওয়ার্কের ব্রেসলেট পলা তোমাদের দেখাচ্ছি। দেখো একদম ঠাসা ওয়ার্ক করা, একটা সিঙ্গেল পিস পরতে পারো, কোথাও কোনো গ্যাপ নেই। দেখো এতটা ভরাট কাজের কালেকশন, জোড়া কিন্তু 5 গ্রাম 960 মিলিতে পেয়ে যাবে।
জোড়া।
এরকম পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ 5 গ্রাম 900 মিলি সামথিংয়ে। তো একটা তোমাদের জোড়া দেখাই, দেখো কেমন লাগবে। দেখো এইরকম বিয়ের সিজনে তোমরা কিন্তু ব্রাইডদের জন্য নিতে পারো, কোথাও কোনো গ্যাপ নেই, এতটা সুন্দর। 5 গ্রাম 200 মিলিতে এটা চলে আসবে। দেখো এইরকম সাইডে কলকা মোটিভ করা আছে, এন্ডেও কিন্তু এরকম সুন্দর মানে
জানাই
বলেন।
সোনার পাত বসানো আছে, মানে কোনো কোনো গ্যাপিং নেই কোথাও।
টাকা শর্ট পড়ে গেছে, এটা কত টাকা?
দেখো এরকম একটা ব্রেসলেট পলা পরলে পুরো হাতটাই কভার করে যাবে। মোটামুটি 5 গ্রামে চলে আসছে জোড়া, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 45,000 টাকা বাজেটে তোমরা কিন্তু পেয়ারে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশানটি।
না না, দাঁড় না, দাঁড় ফান নেবো না। দেখো তো কত টাকা?
তোমাদের বাজেট যদি হয় 45,000 টাকা, এই সুন্দর একজোড়া ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছ। তো এই নেক্সট কালেকশানটা দেখো,
2 গ্রাম, 2 গ্রাম,
এইরকম একটা ভরাট কাজের কিন্তু তোমরা পেস্টিংয়ের পলা পেয়ে যাচ্ছ মোটামুটি 2 গ্রাম 900 মিলিতে।
2 গ্রাম 900 গ্রাম।
এরকম একটা জাবদা ঠাসা কাজের কালেকশন 2 গ্রাম 900 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা চাইলে সিঙ্গেল নিতে পারো বা তোমরা চাইলে পেয়ারেও নিতে পারো। 26,000 টাকা বাজেটে কিন্তু এই কালেকশানটা চলে আসবে। অ্যাপ্রক্সিমেটলি 26,000 টাকা বাজেটে আজকের গোল্ডের এই কালেকশানটি পেয়ে যাচ্ছ। তো এরকম সিঙ্গেল তোমাদের আরও একটি ডিজাইন দেখাচ্ছি। দেখো দুই সাইডে দুই রকম ডিজাইন, এই সাইডে এরকম কলকা মোটিভ করা আছে, এই সাইডে কিন্তু এমনি অন্যরকম পাতের ডিজাইন করা আছে।
বসতে বলা যাচ্ছে না।
এই কালেকশানটা তোমরা 2 গ্রাম 560 মিলিতে পেয়ে যাবে।
আমি একতলা যাচ্ছি, 5-10 মিনিট বসতে পারবো।
বড় সাইজ, মোটামুটি 25 মাপে এটা আছে। তো তোমরা তোমাদের হাতের মাপে একবার কল করে নিয়ে চলে আসবে। তো এটাও মোটামুটি 25-26 হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। নেক্সট আর একটা কালেকশান দেখাচ্ছি, দেখো মোটামুটি এটাও কিন্তু 2.5 গ্রামে চলে আসবে।
তো আমার কাছেও নেই।
2.5 গ্রামের কাছাকাছিতে এই কালেকশানটিও তোমরা পেয়ে যাবে।
বসুন, বাথরুমে গেছে, বাথরুমে গেছে।
তো যেগুলো তোমরা মোটামুটি 2.5 গ্রামে পাচ্ছ, মোটামুটি 25-26 হাজার টাকা বাজেটে তোমরা পেয়ে যাবে।
ট্রেনের জন্য 1000 টাকা হবে না।
নেক্সট দেখো কি অপূর্ব সুন্দর কালেকশন, এইরকম একদম ঠাসা ওয়ার্ক করা, এরকম কোনো গ্যাপিং নেই কোথাও। দেখো এরকম একটা ঠাসা কালেকশন 5 গ্রাম 620 মিলিতে তোমরা পেয়ে যাবে, 5 গ্রাম 620 মিলিতে। আর তোমরা জানোই 5 গ্রামের উপরে যে কোনো কেনাকাটা তোমরা কিন্তু মজুরি পাচ্ছ মাত্র 350 টাকা পার গ্রাম। তো মোটামুটি 50,000 টাকা বাজেটে কিন্তু এই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাবে।
ক্যাশ করে দেবো আজকে।
নেক্সট দেখাচ্ছি দেখো 5 গ্রাম 900 মিলির মধ্যে আরও একটি কালেকশান।
দাও দাও, পেন ধরবো, তোমার সব কাজ হয়ে গেছে।
প্রত্যেকটা কালেকশানই কিন্তু ঠাসা একদম ওয়ার্ক করা, প্রত্যেকটা কালেকশানই এখানে ঠাসা কাজের।
ওষুধের দোকানে কয় টাকা শর্ট পড়ে আমি দিয়ে এখন দিয়ে দেবে, কিন্তু তবুও নিজে একটা ই করবো কি জানি।
5 গ্রামে চলে আসছে এই কালেকশানটি, মোটামুটি 50,000 টাকা বাজেটে এই কালেকশানটি পেয়ে যাবে।
হ্যাঁ।
নেক্সট দেখাচ্ছি একটা সিঙ্গেল পিস, দেখো সিঙ্গেল পিস 2 গ্রাম 940 মিলিতে পেয়ে যাবে। মোটামুটি তোমাদের বাজেট 30,000 টাকার কাছাকাছি হলে কিন্তু এই কালেকশানটি চলে আসছে।
তো বন্ধুরা, আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যেই কালেকশনগুলো পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিও। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে চলে আসতে পারো মা তারা জুয়েলার্সে। তো চলো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।